মার্কোস দেখো। হুম? আব্বার খুলে যাই, আব্বার খুলে যাই।
বাদে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজান আফরানকে নিয়ে আমরা নন্দন পার্কে গিয়েছিলাম। তো আজান আফরান এখনও গল্প করে, আমরা নন্দন পার্কে গিয়েছিলাম। তারপরে কিছু হলেই, ঝগড়াঝাটি হলেই আমাকে হুমকি দেয়, নন্দন পার্কে যাবে, আমাকে নিয়ে যাবে না। আর অনেকগুলো ছবি তুলেছিলাম সুন্দর সুন্দর, সেজন্য একটু দিয়ে দিলাম, স্মৃতি থেকে যাবে। আর আমি যেহেতু বেশি বেশি ছবি তুলি, তো আমার ছবি কিন্তু ওর আব্বুর মোবাইল দিয়ে তুলছে, আর আমি আমার মোবাইল দিয়ে ওদেরটা তুলছি। এই তো আমি একটু নিজেকে একটু <laughs> দেখিয়ে দিলাম। এখানে ভয়েস না দিলেও চলতো, আমরা কথা টথা বলছি, কিন্তু এখানে গান চালাইতেছিল অনেক জোরে, তো কপিরাইট আসবে দেখে আমি আবার ভয়েস দিচ্ছি। আর আফরান অনেক সুন্দর সুন্দর কথা বলতেছিল, আজানও সুন্দর করে কথা বলতেছিল। আর আজান আফরানকে নিয়ে এখন আর ঘুরতে যাওয়ার কোনো কষ্ট আমরা বুঝতে পারিনি, মানে ওদের এখানে ছেড়ে দেওয়া হয়েছে। আর ওর আব্বু ছিল, এই জন্য আমার কষ্ট হয়নি। ওর আব্বুর কোলে উঠছে, আমাকে একদমই জ্বালায় নাই। কিন্তু আমার হাঁটাহাঁটি করতে অনেক বেশি কষ্ট হয়েছে। আমি তাড়াহুড়া করতে গিয়ে আমি হিল পরেই চলে গেছিলাম। তো আমি প্রায় 4-5 ঘন্টা হাঁটাহাঁটি করছি। বাসায় এসে দেখি আমার পায়ের অবস্থা খারাপ। আসলে বাচ্চা নিয়ে রেডি হতে গেলে নিজের দিকে খেয়াল করা যায় না। তো খালি বাচ্চাদের ছবি তুললেই হবে না, নিজেদেরও কিছু স্মৃতি দরকার আছে, সেজন্য তুলে নিলাম। আর আজান আফরান তো অনেক বেশি খুশি হয়েছে, অনেক বেশি। তো চিন্তা করেছি আবার মানে একটু গরমটা কমলে পরে আবার কোনো একটা পার্কে নিয়ে যাব। এবার চিন্তা করছি ফ্যান্টাসি নিয়ে যাব, ওখানে একটু ভালো বাচ্চাদের জন্য অনেক বেশি রাইটার আছে, দুইটা তো, একটা হচ্ছে বড়দের একটা ছোটদের। তো আমি আজান আফরানের এই যে ছবি তুলতেছি তুলতেছি, এগুলো ওর আব্বু তুলছে, ওর আব্বুর মোবাইল থেকে নিয়েছিলাম আমি। আর আমি আজান আফরানের সাথে ওখানে দাঁড়িয়েছিলাম। আমি যখন নতুন বিয়ে হয়েছিল তখন মেহেদি আমাকে নিয়ে গিয়েছিল নন্দন পার্কে। আর এই যে আমরা এখন রেস্টুরেন্টে বসে, ওই নন্দন পার্কের ভিতরে রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করতেছিলাম। তো আমরা 3-4টা আইটেম অর্ডার করেছি, টাকাও দিয়েছে, কিন্তু আমাদের দিছে তিনটা আইটেম দিছে। সেটা আমার খাওয়ার পরে মনে হয়েছে অনেক বেশি ভিড় ছিল, এই জন্য হয়তো তারা একটা আইটেম দিতে ভুলে গেছে। এখানে আমি অর্ডার করেছিলাম ফ্রাইড রাইস, তারপর ফ্রাইড চিকেন, তারপরে হয়েছে বিফ আর বিফ একটা সবজি দিয়ে, ওটার নাম মনে পড়তেছে না, আর হলো চাউমিন যেটা, ওইটাও অর্ডার করছিলাম। তো ফ্রাইড রাইসটাই দেয় নাই, ফ্রাইড চিকেন দিছে, ফ্রাইড রাইস দেয় নাই। তো আজান আফরান খায়নি। এই নুডলসের মধ্যে এত বেশি তেল ছিল, আবার গাজর ছিল, তারপরে পাতাকপি ছিল, এগুলো তো ওরা জীবনেও খায় না। ওরা সবসময় নুডলসের মধ্যে শুধু সেদ্ধ নুডলসটা পছন্দ করে। আর আমি খাইছি, এই তো কি আর করব। ওর আব্বু তো বেশি একটা খায়নি, আর ওর আব্বু যেহেতু ডায়েট করতো তখন একদমই খায়নি, বেশিগুলাই আমি খাইছি। আমি তো তখন আর ডায়েট করতাম না, আমিই খাইছি সবার গোলাই, অল্প অল্প ছিল। আর আসলে রেস্টুরেন্টের খাবার মনে হয় যে 10 প্লেট খেলেও মনে হয় না যে কিছু হবে, কারণ টাকা নেয় বেশি, খুবই অল্প দেয়, খুবই অল্প, মানে দেখলেও হাসি পায়। তো আজান শুধু এই যে ফ্রাইড চিকেন যেটা, এটা পছন্দ করছে। আর এগুলো ছিলই মাত্র 2টা না 3টা পিস। ও যে খাবে আমি বুঝতে পারিনি, আমি একটা খেয়ে ফেলছি। পরে ওকে একবার দিতে চাইছি কিন্তু নেয় নাই। পরে যখন আমার খাওয়া দেখছে যে শেষ হয়ে যেতেছে, তখন বলতেছে আমি খাবো। পরে ওর আব্বুরটা ওকে দিছে, তো ও খাইছে। আবার ইচ্ছা করলে অর্ডার করতে পারতাম, এখানে বসে 2 ঘন্টা নষ্ট করছি, 2 ঘন্টা পরে খাবার পাইছি। আর পার্কে যাওয়ার পর পর এত খাওয়া নিয়ে বসে না থাকাই ভালো। এরপরে যদি কখনো যাই, বাসায় থেকে বিরিয়ানি রান্না করে নিয়ে যাব, বাচ্চাদের জন্য খাবে। কারণ ওখানে বসে অনেক সময় লাগে ওগুলো খাবার রেডি করে দিতে, বসে থাকতে হয় 1-2 ঘন্টা। আর প্রচণ্ড জ্যাম, মানুষ মনে হয় না খেয়ে এসে পার্কে বসে খাওয়ার জন্যই বসে থাকে। এই তো আমরাও যেমন যে বসেছিলাম 2 ঘন্টা নষ্ট করছি। আর এই যে আজান দৌড়াদৌড়ি করতেছে, আফরান দৌড়াদৌড়ি করতেছে। আর আমি ওই যে ওখানে দাঁড়িয়েছিলাম চুপচাপ, আমার ভালো লাগতেছিল না, মানে খাওয়া দাওয়া করছি, এখন আর হাঁটাহাঁটি করতে ইচ্ছা করতেছে না। আমি খাওয়ার পর এত বেশি হাঁটাহাঁটি করতে পারি না। তো যাই হোক, ওর আব্বু আসতে আসতে একদম আমার মুখের কাছে চলে আসছে।